Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
10 দিনের পুলিশি হেফাজত শেষে সোমবার ধৃতদের আদালতে পেশ করল ইটাহারের পুলিশ। ধৃতদের মধ্যে ইরফান খানের বাড়ি রাজস্থান, মোহাম্মদ শামশের খানের বাড়ি বিহার এবং নরেশ কোহলির বাড়ি হরিয়ানাতে। 8ই মার্চ ইটাহার ও রায়গঞ্জে একই রাতে পরপর দুটি এটিএম লুট কাণ্ডে আগেই গ্রেফতার হয় দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার মামুন হোসেন ও হিলি থানার এলাকার শফিকুল হোসেন। এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে ভিন রাজ্যের তিনজনের নামও জানতে পারে পুলিশ। তবে তারা ঘটনার পর থেকে গা ঢাকা দেয়। পুলিশ তাদের খোঁজ চালাচ্ছিল। এরই মাঝে জুন মাসে ময়নাগুড়ি থানা এলাকায় ফের একটি এটিএম লুট কাণ্ডে এই তিনজন গ্রেফতার হয়। ধৃতরা ইটাহারের এটিএম লুট কাণ্ডে জড়িত বলে পুলিশ জানতে পারে। এরপর ইটাহারের পুলিশ তদন্তের স্বার্থে তাদের ময়নাগুড়ি থেকে 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে ইটাহারে নিয়ে আসে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা ইটাহারের এটিএম লুটকাণ্ডের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করে। ফলে 10 দিনের পুলিশি হেফাজত শেষে ধৃতদের সোমবার রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে পুলিশ। পুলিশ জানায়, বিচারক ধৃতদের একজনের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।